আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, Madani Channel এর ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের আশ্চর্য ঘটনাবলীতে আপনাদের আরেকবার সুস্বাগতম। আসুন আমরা প্রথমেই ভালো ভালো নিয়ত করে নিই, কেননা আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো আসুন আমরা নিয়ত করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য, যা আমরা কোরআনের ঘটনাবলী থেকে শুনবো সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দরুদে পাকের অগণিত ফজিলত ও বরকত রয়েছে। আল্লাহর প্রিয় মাহবুব অদৃশ্য সংবাদদাতা নবী হুজুর তাজেদারে Modina সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক একশত বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে বেহেশতের স্থানকে না দেখে নেয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমরা কোরআনের এই আশ্চর্য ঘটনাবলী ধারাবাহিক অনুষ্ঠানে শুনতে পাই কোরআনের বিভিন্ন ঘটনাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কোরআনে পাকে বর্ণনা করেছেন। আজ আমরা শুনব হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের ঘটনা, যে ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ আজ্জা ওয়াজাল আসমানে উঠিয়ে নিয়েছিলেন, এই সম্পর্কিত। হ্যাঁ প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ও আলাইহি সালাতু ওয়াস সালাম যখন ইহুদিদেরকে একত্রিত করে তাদের সামনে নবুয়তের ঘোষণা প্রদান করলেন যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নবী, নবুয়তকে স্বীকার করার জন্য, একত্ববাদকে স্বীকার করার জন্য, তার রিসালাতকে গ্রহণ করার জন্য যখন তিনি নবী আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম এই ঘোষণা দিলেন, তো ইহুদিরা এর বিরোধিতা করতে লাগলো। কেন? যেহেতু Tasurat শরীফ ইহুদিরা পাঠ করেছিল, আর সেই Tasurat শরীফেই বর্ণিত আছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইহুদি তাদের এই ধর্মকে রহিত করবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার মনোনীত অবিকৃত তখনকার জন্য যে ধর্ম হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই ধর্মকে সুপ্রতিষ্ঠিত করবেন এই সমাজের মাঝে। যখন এই ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালামের এই নবুয়তের ঘোষণা শুনলেন, তার বিরোধিতা শুরু করে দিলেন। এই জন্য ইহুদিরা তার বিরুদ্ধে চলে গেল, দুশ্মন হয়ে গেল। আর ইতিহাসের পাতায় পাতায় সেটা লেখা আছে, যত নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে তাশরিফ এ নিয়ে এসেছেন, অধিকাংশই মানুষ এবং অধিকাংশ নবীর বিরুদ্ধেই বিরোধিতা করেছেন, সত্যের বিরোধিতা করেছেন। তারা পৌত্তলিকতায় মধ্যে নিমজ্জিত হয়েছেন, একত্ববাদ আর রিসালাতকে সহজে গ্রহণ করে নেননি। এর জন্য অগণিত নির্যাতন আর নিপীড়ন সহ্য করতে হয়েছে নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, এই ইহুদিরা যখন হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশমন হয়ে গেল, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বুঝতে পারলেন যে তারা কুফরির উপর অটল থাকবে, এবং এটাও তিনি বুঝতে পারলেন যে তাকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে হত্যা করা ফেলা হবে, মাযাল্লাহ শহীদ করে ফেলা হবে। একদিন তিনি লোকদেরকে একত্রিত করলেন, একত্রিত করে বললেন, অর্থাৎ আমরা খোদার দ্বীনের সাহায্যকারী, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আর সাক্ষী হয়ে যান যে আমরা মুসলমান। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, যখন সকলেই এই কয়েকজন ব্যতীত সকলেই কুফুরির উপর অটল রইল এবং তারা এমন জোশে চলে আসলো যে হযরতে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য নীল নকশা তৈরি করতে লাগলো, পরিকল্পনা করতে লাগলো। তারা পরিকল্পনা করলো যে হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাযাল্লাহ নাউযুবিল্লাহ হত্যা করবে, শহীদ করে ফেলবে। আর এই হত্যা করার জন্য, শহীদ করার জন্য তাতিয়ানুস নামক এক ব্যক্তিকে ইহুদিরা হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে পাঠিয়ে দিলেন। এরই মধ্যে হঠাৎ করে আল্লাহ আযজা ওয়াজাল হযরতে সাইয়্যিদুনা জিবরাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক টুকরো মেঘের সাথে পাঠান, আর এই মেঘ হযরতে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেয়। তার মা হযরতে মরিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা মোহাব্বতের জোশে তাকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, আম্মা জান, কিয়ামতের দিন আমার আর আপনার সাক্ষাৎ হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনতে পাচ্ছিলেন হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মা হযরতে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে বিদায় নিচ্ছিলেন এবং বলছিলেন, মা, আপনার সাথে আবার দেখা হবে কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ, কেমন কোরবানি দিয়েছেন দ্বীনে Islam এর জন্য। মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোনো আর সন্তান ছিলেন না। আপনারা জানেন প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে এক ব্যক্তিকে পিতাহীন ভাবে মায়ের গর্ভে জন্ম দিয়েছেন, মায়ের গর্ভে সৃষ্টি করেছেন পিতৃহীন, আর তিনি হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, একমাত্র সন্তান যার পিতা তো নেই, কোনো সন্তান নেই। এমন সন্তানকেও বিদায় জানাতে হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দ্বীনের জন্য। দ্বীনের জন্য তিনারা কত কোরবানি দিয়েছেন, অতঃপর আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনের জন্য তারা কত কোরবানি দিয়েছেন, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সম্মানের অবস্থানে উপনীত হয়েছেন। আমরাও কি পারি না আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনের জন্য চেষ্টা করা, কোরবানি দেওয়া? আসুন আমরাও চেষ্টা করি। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন মেঘ তার সামনে পৌঁছল তখন হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে আরোহণ করেন এবং তাকে নিয়ে যান। এই ঘটনা বাইতুল মুকাদ্দাসে, হ্যাঁ, যেখানে মেহরাবে মরিয়াম, হযরতে মরিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা যে মসজিদে ইবাদত করতেন, যেখানে মরিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদত করতেন, সেই জায়গাতেই এই ঘটনা সংঘটিত হয়েছে বাইতুল মুকাদ্দাসে। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই ঘটনা সংঘটিত হয় এবং ওই রাতটি ছিল শবে কদরের মোবারক রাত। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হ্যাঁ, ওই সময় হযরত ঈসা আলাইহিস সালামের বয়স ছিল তেত্রিশ বছর। আর মাওয়াহিবের ব্যাখ্যাকারক আল্লামা জুরকানি আলাইহি রহমতুল্লাহিল কাভি এর মতে তার বয়স হয়েছিল একশো বিশ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহিও এই মতকেই গ্রহণ করেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যখন তাতিয়ানুস ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাযাল্লাহ নাপাক এই হত্যা করার জন্য, শহীদ করার জন্য ভিতর প্রবেশ করলো, তার চেহারা বানিয়ে দেওয়া হলো ঈসা আলাইহিস সালামের। ইহুদিরা যখন তাতিয়ানুসকে হযরত ঈসা মনে করে করলেন, তখন তার উপর সবাই ঝেঁপে পড়লো, সবাই মিলে তাকে হত্যা করলো। এরপর যখন তাতিয়ানুস পরিবার এর লোকেরা ভালোভাবে খোঁজ খবর নিল যে তাতিয়ানুস কোথায়। তাতিয়ানুসের পরিবাররা যখন খোঁজ খবর নিল যে শুধুমাত্র চেহারা ঈসা আলাইহিস সালামের মতো, কিন্তু বাকি পুরো শরীর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তাতিয়ানুসেই ছিল, তখন তার পরিবার বলল, যদি এই মৃত হযরতে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে থাকে, তাহলে আমাদের লোক তাতিয়ানুস কোথায়? আর যদি এ তাতিয়ানুস হয় তাহলে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায়? এরপর খোদ ইহুদিদের মধ্যে ঝগড়া মারামারি শুরু হয়ে গেল, একজন আরেকজনকে হত্যা করতে লাগলো। এমনই ভাবে এই ফিতনা ফাসাদ বেড়ে গেল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের ব্যাপারে যখন কেউ বাধা দিতে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে এমন কৌশল অবলম্বন করেন যে হ্যাঁ, তারা বেয়াকুব জ্ঞানহীন হয়ে যায়। হ্যাঁ, এমনটি ঘটেছে পৃথিবীর ইতিহাসে অসংখ্য জাতির সাথে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছে, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের সাথে বিরোধিতা করেছে, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনই ভাবে শাস্তি প্রদান করেছেন। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে এই ঘটনাটিকে এইভাবেই বর্ণনা করেছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং কাফিররা প্রতারণা করেছে আর আল্লাহ তাদেরকে ধ্বংস করার গোপন কৌশল গোপন কৌশল অবলম্বন করেছেন এবং আল্লাহ সর্বাপেক্ষা উত্তম গোপন কৌশল অবলম্বনকারী। স্মরণ করুন যখন আল্লাহ বলেন, হে ঈসা, আমি তোমাকে পরিপূর্ণ বয়সে পৌঁছাবো, আমার প্রতি তোমাকে উঠিয়ে নেব, তোমাকে কাফিরদের থেকে পবিত্র করে দেব, তোমার অনুসারীদেরকে কিয়ামত পর্যন্ত তোমার অস্বীকারীদের উপর বিজয় দান করব, অতঃপর তোমরা সবাই আমার প্রতি ফিরে আসবে, অতঃপর আমি তোমাদের মধ্যে মীমাংসা করে দিব যে বিষয়ে তোমরা মতবিরোধ করছো। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসমানে চলে গেলেন, তার চলে যাওয়ার পর হযরতে মরিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় বছর দুনিয়াতে ছিলেন, অতঃপর তিনি ইন্তেকাল করেন, ওফাত হন তার। যা বুখারী ও মুসলিম এর বর্ণনায় রয়েছে যে কিয়ামতের নিকটবর্তী সময়ে, কিয়ামতের পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে নেমে আসবেন আর আখেরি জামানার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ হুজুরে করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের উপর শরীয়তের উপর আমল করবেন।
দাজ্জাল ও শুকরকে হত্যা করবে, ক্রুশকে ধ্বংস করবে। এরপর সাত বছর পর্যন্ত দুনিয়াতে ন্যায় শাসন প্রতিষ্ঠা করে Modina মুনাওয়ারার সবুজ গম্বুজের নিচে দাফন হবেন, Modina মুনাওয়ারাতে ইন্তেকাল হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈসা আলাইহিস সালামও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতি হিসেবে এই পৃথিবীতে তাশরিফ নিয়ে আসবেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের হ্যাঁ দর্শকবৃন্দ, কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো সাতান্ন ও একশো আটান্ন নম্বর আয়াতে এরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর নিশ্চয়ই তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ আযজা ওয়াজাল তাকে নিজের কাছে উঠিয়ে নিয়েছেন, আর আল্লাহ আযজা ওয়াজাল সর্বশক্তিমান জ্ঞানী। আর এর আগের আয়াতে রয়েছে কানজুল ঈমান থেকে অনুবাদ, তারা না তাকে হত্যা করেছে আর না শুলে চড়িয়েছে, বরং তার একটি অনুরূপ বানিয়ে দেয়া হয়েছে। হযরতে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিদের হাতে শহীদ হননি, নিহত হননি, বরং আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। হ্যাঁ, যে এই আকীদা রাখে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিহত হয়েছেন অথবা শুলিতে চড়ানো হয়েছে, তাকে শুলিতে চড়িয়েছে, তাহলে ওই ব্যক্তি অমুসলিম হয়ে যাবে। কারণ কোরআনুল কারীম স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আলোচনা হয়েছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিহত হননি, না তাকে শুলে চড়ানো হয়েছে, বরং তাকে হত্যা করার জন্য, মাযাল্লাহ শহীদ করার জন্য যে তাকিয়ানুস নামক ব্যক্তি তার ঘরে বাড়িতে প্রবেশ করেছিল, যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নিয়ে যান, তখন তাকে তাতিয়ানুসকে তার চেহারায় রূপান্তরিত করে দেন, যা পরবর্তীতে তার পরিবারের লোকজনও চিনতে পেরেছিল। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআনুল পাকের এই ঘটনা থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা জানতে পারলাম যে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এর নবীগণ তিনারা কত কষ্ট করে এই জমিনের মধ্যে নেকির দাওয়াতকে প্রচার করেছেন, একত্ববাদকে প্রচার করেছেন, তৌহিদকে প্রচার করেছেন, রেসালাতকে প্রচার করেছেন। হ্যাঁ, নিঃসন্দেহে খুব আসানভাবে এই জমিনের মধ্যে Islam সুপ্রতিষ্ঠিত হয়নি, সত্য সুপ্রতিষ্ঠিত হয়নি। এজন্য অসংখ্য আম্বিয়ে কেরাম একত্ববাদের প্রচারের জন্য তারা প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মাহবুব সরকার দু আলম আলাইহিস সালাতু সালামও যখন এই পৃথিবী থেকে পৃথিবীতে যখন তিনি এই পৃথিবীতে তাশরিফ নিয়ে আসেন, তাকে অনেক কষ্টের বদৌলতে এই জমিনের মধ্যে Islam সুপ্রতিষ্ঠিত করতে হয়েছে। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আসুন না আমরাও সেই Islam কে, সেই ধর্মকে সুপ্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টা চালাই। আলহামদুলিল্লাহ, Dawateislami এটাই চায়। Dawateislami চাওয়ার, দাওয়াত ইসলামীর চাওয়ার এটাই যে আমরা যেন প্রতিটি মুসলমান, প্রতিটি মানুষ যেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলি, সরকারে দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত মোতাবেক চলি এবং কুরআনুল কারীম আমাদেরকে যে বিষয়গুলো স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন, সরকারে দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিষয়গুলোকে আমাদের কাছে এরশাদ করে দিয়েছেন, আমরা যেন সেই বিশ্বাসে, সেই আকীদায় আকীদাবান হই। আল্লাহ প্রদত্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত, সাহাবায়ে কেরাম অনুসৃত পথ আর মত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মধ্যে ইস্তেকামাত থাকি। কোরআনে পাকের যে আকীদা রয়েছে, হযরতে ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছেন। তিনি পরবর্তীতে কিয়ামতের পূর্বে আবার এই পৃথিবীতে আসবেন। আমরা যেন সকলেই এই আকীদা, এই বিশ্বাসে বিশ্বাসী হই। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও Madani Channel দর্শকবৃন্দ, তো আমরা যেন এই আকীদায় আকীদাবান হই যে আকীদা কোরআনে পাক আমাদেরকে বর্ণনা করে গিয়েছেন। Dawateislami আজ এটাই চায় যে কোরআন ও সুন্নাহ মোতাবেক আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। আলহামদুলিল্লাহ, আমি যদি চাই একজন পরিপূর্ণ মুসলমান হিসেবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য, তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারাও দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হন, মাদানী কাফেলাতে সফর করুন। হ্যাঁ, Dawateislami যে সাপ্তাহিক Ijtema অনুষ্ঠিত হয়, আলহামদুলিল্লাহ প্রত্যেক বৃহস্পতিবার ঈশার নামাজের পর হ্যাঁ সারা পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে আলহামদুলিল্লাহ Ijtema হয়, সেই ইজতেমাগুলোতে অংশগ্রহণ করুন, মাদানী কাফেলাতে সফর করুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর ওয়াসিলাতে আমাদের মাঝে পরিপূর্ণ আকীদা, আমল, পরিশুদ্ধতা আমাদের মাঝে চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের আশ্চর্য ঘটনাবলী আবারও দেখার আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।